উত্তরা রাজধানী ঢাকায় সাজানো গোছানো এক এলাকা। ২০১৯ সালে বি প্রপার্টি পরিচালিত এক জরিপ অনুযায়ী বসবাসের জন্য উত্তরা এখন ঢাকাবাসীর প্রথম পছন্দ। এটি সম্ভব হয়েছে পরিকল্পিত নগর ব্যবস্থার ফলে। উত্তরার পাশ দিয়ে বয়ে গেছে দেশের প্রধানতম বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে। এছাড়া উত্তরার দিয়াবাড়িতে রয়েছে মেট্রো রেলের সেন্টার স্টেশন। পাশাপাশি মেট্রো রেলের আরও দুইটি স্টেশন রয়েছে উত্তরায়, যার ফলে ঢাকার যোগাযোগ ব্যবস্থাতেও উত্তরার গুরুত্ব আলাদা করেই বলতে হয়। অভিজাত এই এলাকাতে আছে দেশের অনেক বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। RAJUK, Uttara model college, Uttara high school and college O milestone college এগুলোর মধ্যে উল্লেখযোগ্য। এছাড়া ঢাকার প্রায় সব নামকরা ইংলিশ মিডিয়াম স্কুলের শাখা রয়েছে এখানে। স্কলাস্টিকা স্কুলের মূল ক্যাম্পাস উত্তরাতে। পাশাপাশি তুর্কিস হোপ স্কুল তথা বর্তমান Hope International School, Bangladesh International Tutorial, DPS STS school সহ অনেকগুলো স্বনামধন্য ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে উত্তরায়। তবে অনেকে হয়তো জানেন না, বর্তমানে জনপ্রিয় এই এলাকাটি একসময় Dhaka থেকে পুরোপুরি বিচ্ছিন্ন ছিল। ১৯৮৮-৮৯ সালের দিকে উত্তরা ছিল জনমানব শূন্য এলাকা। তখন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক রাজ্জাক প্রতিদিন তেজগাঁওয়ের এফডিসিতে ছুটে আসতেন। তিনি Dhaka ময়মনসিংহ মহাসড়কের পাশে গড়ে তুলেছিলেন বর্তমানে উত্তরার প্রাণকেন্দ্র রাজলক্ষ্মী কমপ্লেক্স। নিজের নামে রাজ এবং স্ত্রী লক্ষ্মীর নাম মিলিয়ে তিনি এই কমপ্লেক্সটির নাম দিয়েছিলেন রাজলক্ষ্মী। ১৯৯১ সালে চালু হওয়া শপিং সেন্টার রাজলক্ষ্মী কমপ্লেক্স এতটাই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে পরবর্তীতে মার্কেটের সামনের এলাকাটির নামই লোকমুখে রাজলক্ষ্মী হয়ে গেছে। ১৯৯৬ থেকে ২০০৬ সালের মধ্যে ধীরে ধীরে রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয় উত্তরা। এমনকি উত্তরা এতটাই গোছানো শহরে পরিণত হয় যে তখন থেকে ঢাকার ধনী ব্যবসায়ী এবং প্রতিষ্ঠিত প্রভাবশালী মানুষজন নিজেদের আবাসস্থল হিসেবে এই এলাকাটিকে বেছে নিতে শুরু করে। উত্তরা এলাকাটি শুধু উত্তরা মডেল টাউন নিয়েই নয়, পার্শ্ববর্তী আরও কিছু এলাকা নিয়ে উত্তরাঞ্চলটি গঠিত। আগের গ্রামগুলো অর্থাৎ Dhaka সিটি কর্পোরেশনের অধীনের বাইরে Dhaka ইউনিয়ন পরিষদ অঞ্চল যেমন আবদুল্লাপুর, বাউনিয়া, কামারপাড়া, বাটুলিয়া ও রসদয়া মৌজা উত্তরা থানার অন্তর্ভুক্ত ছিল। বর্তমানে উত্তরা থানা দুই ভাগে বিভক্ত, একটি উত্তরা পূর্ব থানা এবং অন্যটি উত্তরা পশ্চিম থানা। উত্তরা পূর্ব থানায় রয়েছে ১, ২, ৪, ৬ ও ৮ নম্বর সেক্টর। অপরদিকে প্রায় ৮ বর্গ কিলোমিটার জায়গা নিয়ে ২০১২ সালে গঠিত হয় উত্তরা পশ্চিম থানা। উত্তরার ৩, ৫, ৭, ৯, ১০, ১১, ১২, ১৩ এবং ১৪ নম্বর সেক্টর নিয়ে নতুন থানাটি গঠিত। অতীতের উত্তরা সবকিছু এখন আমূল বদলে গেছে। আধুনিক নগর ব্যবস্থার সকল উপাদানই এখন উত্তরায় বিদ্যমান। এখানকার প্রায় সবগুলো সেক্টরেই সেক্টর মসজিদ ও সেক্টর পার্ক বা ফিল্ড রয়েছে। এর মধ্যে উত্তরা ৭ নম্বর এবং ৪ নম্বর পার্ক খুবই দৃষ্টিনন্দন। উত্তরার সাংস্কৃতিক কার্যকলাপের কেন্দ্রবিন্দু বলা যায় উত্তরা ৩ নম্বর সেক্টর মাঠকে। এছাড়া উত্তরা ফ্রেন্ডস ক্লাব খেলাধুলায় অবদানের জন্য পুরো ঢাকাতেই স্বনামধন্য প্রতিষ্ঠান। এখানকার প্রতিটি সেক্টরের রাস্তাগুলো অধিকাংশই নাম্বার দিয়ে পরিচিত, তবে এভিনিউগুলোর নামগুলো সব বিখ্যাত মানুষজনের নামেই করা হয়েছে, যেমন Jasimuddin Avenue, Rabindra Sarani Avenue, Shah Makhdum Avenue এবং গরিবী নেওয়াজ এভিনিউ ইত্যাদি।